আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে তোমরা যে বিষয়গুলো জানতে চেয়েছো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, এখানে এক ভাই কমেন্ট করছে, ভালো লাগছে ভাই, ধন্যবাদ তোমাকে। এরপরে আরেকজন বলছে, তোমাদের কারো কাছে আমাদের প্রশ্ন মিললে বলিও, আমাদের কসেট আসছে। ভাইয়া এখান থেকে তো মিলানো সম্ভব না, তুমি চাইলে Ananda study B D Facebook group রয়েছে আমাদের, সেখানে তোমার প্রশ্নটি পোস্ট করতে পারো। এতে করে তোমার প্রশ্নের সাথে অন্য কারোর যদি প্রশ্ন মিলে যায় সেক্ষেত্রে সে তোমাকে মেসেজ করবে, অথবা তুমি তার সাথে কমেন্টের রিপ্লাই অনুযায়ী তোমরা তার সাথে যোগাযোগ করে একজন অপর থেকে প্রশ্নগুলো সংগ্রহ করতে পারো। এটা হচ্ছে প্রসেস। এরপরে আরেকজন বলছে, স্যার আমাদের স্যাররা বলছে দাগাই দেওয়া যেগুলো দাগাই দিছে ওইগুলোর সাথে আপনার এখানে অনেকগুলো কমন পড়ছে, অন্য অন্য বিষয়গুলো থেকে পরীক্ষা আসবে নি বলেন প্লিজ। তো এখানে দেখো, এখানে ভাইয়া তুমি যেটা বলছো যে কমন পড়ার না পড়ার বিষয়টি নিয়ে আমি নিশ্চয়তা দিতে পারি না, কারণ আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে বোর্ড থেকে দেওয়া যে নমুনা প্রশ্নগুলো, কারণ বোর্ড থেকে বলা হয়েছে ওই প্রশ্নগুলো হুবাহু আসবে না, কারণ ওই প্রশ্নের মধ্যে পরিবর্তন করতে বলা হয়েছে বোর্ড থেকে। সেক্ষেত্রে তোমাদের স্যাররা অবশ্যই পরিবর্তন করবে, সেক্ষেত্রে কমন যে সবগুলো আসবে এমনটা কিন্তু না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকজন বলছে, স্যার আসল প্রশ্ন দেন। শিক্ষার্থী ভাইরা এখানে দেখো, আসল প্রশ্ন বলতে কোনো কিছু নেই, তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো বোর্ড থেকে দেওয়া হয়েছে, তবে এগুলো পরীক্ষাতে হুবাহু আসবে না, কারণ এগুলো হচ্ছে জাস্ট একটা নমুনা প্রশ্ন, এর আলোকে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের স্যাররা তৈরি করবে, ঠিক আছে। এরপর একজন বলছে, ধন্যবাদ স্যার আপনাকে অনেক ধন্যবাদ, প্লিজ পরীক্ষার আগে প্রশ্নগুলো দিয়ে দিন। পরীক্ষার আগে কিভাবে আমরা প্রশ্ন দেব? প্রশ্ন তো আমাদের নিজেরা তৈরি করব না, প্রশ্ন তৈরি করবে তোমাদের শিক্ষকরা। সো তোমাদের শিক্ষকরা যেগুলো দাগায় দিবে সেগুলো পড়বা, যদি না দাগায় দেয় বা সাজেশন না দেয় তখন তুমি চাইলে আমাদের ক্লাসগুলো করতে পারো, সেখানে অনেকগুলো সাজেশন দেওয়া আছে। এরপরে আরেকজন বলছে, আঠাশ তারিখ পরীক্ষা সবাই দোয়া করবেন। অবশ্যই ভাইয়া তোমার জন্য দোয়া রইল। এরপর একজন বলছে, আমাদের স্যারদের সাথে স্যারদের প্রশ্নের সাথে সবগুলো মিলে নাই। তো এখানে তো আমি বললাম যে সবগুলো মিলবে না, কারণ এখানে এটা হচ্ছে বোর্ডের দেওয়া প্রশ্ন আর তোমাদের স্যাররা নিজেরা প্রশ্ন তৈরি করছে, এক্ষেত্রে সবগুলো যে মিলবে এমনটা না। এখানে একজন বলছে ব্যবসা। আচ্ছা, এরপরে দেখো এখানে বলছে, স্যার আপনার দেওয়া প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন কমন পড়ছে, ধন্যবাদ স্যার। ঠিক আছে ভাইয়া, তোমাকেও ধন্যবাদ, তোমার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করিও, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলছে একজন, পরীক্ষায় আসবে? হ্যাঁ, এটা তো বললাম যে পরীক্ষায় আসবে কিনা সেটা একান্তই তোমাদের শিক্ষকদের বিষয়, কারণ এই প্রশ্নের আলোকে তারা কতটুকু মিল রেখে প্রশ্ন তৈরি করে অথবা তারা নিজেদের মতো করে প্রশ্ন তৈরি করবে, ঠিক আছে। এরপর একজন বলছে, এটা কোন স্কুলের প্রশ্ন? ভাইয়া এখানে এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন বোর্ডের দেওয়া, এই নমুনা প্রশ্নের অ্যান্সারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ বোর্ড থেকে বলা হয়েছে এর আলোকে পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হবে, তবে হুবাহু আসবে না, এই জন্য আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এতটুকুই, ঠিক আছে। এই যে প্রশ্নটা হুবাহু যে এটা পরীক্ষাতে আসবে এমনটা ভাবা কিন্তু বোকামি হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর বলছে স্যার রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেন। আচ্ছা, রচনামূলক প্রশ্নগুলোর উত্তরগুলো অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার। এরপর এটা কি আসল প্রশ্ন প্লিজ বলেন। না ভাইয়া, এটা আসল প্রশ্ন কেন হতে যাবে? আসল প্রশ্ন বলতে এটা হচ্ছে বোর্ড থেকে দেওয়া প্রশ্ন, তবে বোর্ডের প্রশ্নগুলো এই বছর আসবে না বার্ষিক পরীক্ষায়। বললাম না এই প্রশ্নগুলো হুবাহু দেওয়া নিষেধ, কারণ এই প্রশ্নগুলো দিলে পরীক্ষায় হুবাহু দিয়ে দেওয়া যাবে না, কারণ বোর্ড থেকে নিষেধ করে দেওয়া হয়েছে। সো এক্ষেত্রে তোমাদের স্যাররা এটার আলোকে প্রশ্নগুলো তৈরি করবে, ঠিক আছে। আচ্ছা, এরপর বলছে স্যার তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। তো আচ্ছা, আমাকে এটা দেখতে হবে তিন এবং চার নং প্রশ্ন কোনটা। এরপর লাভ চিহ্ন, হ্যাঁ ধন্যবাদ তোমাকেও লাভ ভাইয়া। এরপর ভাই এগুলো একশো পার্সেন্ট কমন হবে? এটা আমি বলতে পারি না যে এগুলো যে একশো পার্সেন্ট কমন আসবে, এটা বলা যাবে না, কারণ এখান থেকে আসতে পারে, বাট এগুলো একশো পার্সেন্ট কমন আসবে না, এটার নিশ্চয়তা থাকো যে আসবে না, কারণ এটা হুবহু ব্যবহার করা যাবে না, এটা নিষেধ, ঠিক আছে ভাইয়া। এরপরে যেন আল্লাহ যেন উত্তরটা এটাই আসে, সবাই বলুন আমিন। আচ্ছা ঠিক আছে, আমিন, যেন এগুলো পরীক্ষাতে আসে সবার জন্য, সেটাই কামনা করি। এগুলো আসে না। এরপরে বলছে, এরপরে আমির, ঠিক আছে ভাইয়া। তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে তোমাদের দেওয়া প্রত্যেকের কমেন্টগুলো। আশা করি তোমাদের এখানে অনেকগুলো কমেন্টের মধ্যে তোমরা অনেকগুলো বিষয় জানতে পেরেছো। তো শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হলো পরীক্ষাতে প্রত্যাশার বাইরে থেকেও প্রশ্ন আসতে পারে, এতে হতাশ হওয়াটাই স্বাভাবিক। তবে মনে রাখবা, পরীক্ষার আসল লক্ষ্য শুধু কমন পড়া নয়, বরং তোমার চিন্তা শক্তি, বিশ্লেষণ ক্ষমতা এবং শেখা জিনিসগুলো তুমি কতটা ভালোভাবে কাজে লাগাতে পারছো সেটাই গুরুত্বপূর্ণ। প্রশ্ন কঠিন হলেও যারা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে তারা এটা এটাকে কাজে লাগাতে পারবে, অবশ্যই ভালো করবে। আর এটাই জীবনের একটা শিক্ষা যে সবসময় পরিস্থিতি আমাদের প্রত্যাশা মতো হয় না, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়, আমাদের উন্নতির পথ তৈরি করতে এটাই আমাদেরকে সাহায্য করে, ঠিক আছে। এবং আমি বিশ্বাস করি এই অভিজ্ঞতা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তোমরা চেষ্টা চালিয়ে যাও এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমরা সবাই ভালো করবে। তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।